আপনারা জানেন যে ভূমিদস্যু বা দখলবাজদের আগ্রাসন আসলে শেষ হয় না, কিন্তু আমাদের যেই উদ্যোগ যে আমরা প্রতিনিয়তই এখানে কাজ করে চলেছি। যে আপনারা আজকে এখানে এসে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আদি বুড়িগঙ্গা একদম ভরাট হয়ে গিয়েছিল, আমরা কিন্তু এই যে ডান পাশে এখানেই আমাদের ভিত্তিপ্রস্তর দিয়েছিলাম। এটা ভরাট অবস্থায় ছিল এবং ভরাট অবস্থার জমির উপরেই আমরা আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় সহ আমরা এখানে এসে ভিত্তিপ্রস্তর দিয়েছিলাম। তো সেইখানে আপনারা দেখতে পাচ্ছেন সে তখন মাত্র 30 থেকে 40 ফুটের একটি সংকীর্ণ খালের মতো অবস্থা ছিল, কিন্তু আজকে আদি বুড়িগঙ্গা তার রূপ ফিরে পেয়েছে। এখন কত মিটার?
600 ফিট হয়ে গেছে।
600 ফিটের ঊর্ধ্বে আমরা পুনর্খনন করে আমরা আদি বুড়িগঙ্গাকে পুনরুজ্জীবিত করেছি। যেহেতু এখন শুষ্ক মৌসুম, এর জন্য পানি কম, কিন্তু ইনশাআল্লাহ আগামী বর্ষা মৌসুমে এখানে পানি একদম টলমল করবে, ভরা থাকবে এবং বাকি যেই দখল অবস্থায় আছে সেগুলো ইনশাআল্লাহ দখল মুক্ত হয়ে পূর্ণ আদি বুড়িগঙ্গার রূপ ইনশাআল্লাহ ফিরে পাবে। আমাদের পরামর্শকরা ইতিমধ্যে কাজ করছে। আমরা অংশ এই 7 কিলোমিটার 7 কিলোমিটার 14 কিলোমিটারের দুই পাশ দিয়ে আদি বুড়িগঙ্গা দুই পাশ দিয়ে কি নান্দনিক পরিবেশ করব, গণপরিসর করব, হাঁটার পথ করব, সাইকেল চালানোর পথ করব, এগুলো তারা নকশা প্রণয়ন করছে এবং নকশা প্রণয়ন আমরা আশা করছি যে আগামী জানুয়ারি মাসের মধ্যে শেষ হলেই নতুন সরকার গঠন হওয়ার পরে আমরা একনেকে আমরা এটার প্রকল্প আমরা পেশ করতে পারবো এবং সেই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমেই আদি বুড়িগঙ্গা একটি নান্দনিক নদীতে রূপান্তরিত হবে, যার দুই পাশ দিয়ে অত্যন্ত নান্দনিক পরিবেশ এবং মানুষের, জনগণের, ঢাকাবাসীর উপভোগ্য একটি এলাকা হিসেবে চিহ্নিত হবে। আমরা আশা করছি যে আগামী বর্ষা মৌসুমেই আমরা এখানে নৌকা বাইচ সহ বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম আমরা এখানে করতে পারবো, যেটাতে ঢাকাবাসী উপভোগ করবে, অংশগ্রহণ করবে। এভাবেই আমরা পরিকল্পনা নিয়ে, যেটা আগে একটা স্বপ্ন, দুঃস্বপ্ন ছিল যে এখানে এটা সম্ভব না, আমরা কিন্তু সেই স্বপ্নকে আবার বাস্তবায়নের দিকে নিয়ে চলেছি। সুতরাং আমরা বীর দর্পে এগিয়ে যাচ্ছি। আদি বুড়িগঙ্গা ঢাকার প্রাণ নদী, অববাহিকায় ঢাকা স্থাপিত, সুতরাং সেই আদি বুড়িগঙ্গা পুনরুজ্জীবিত মানেই ঢাকা পুনরুজ্জীবিত হওয়া। আপনারা লক্ষ্য করবেন যে আমরা এই বেড়িবাঁধের যেই ঢাল, এই ঢাল আগে দেখা যেত না, পুরোটা দখল অবস্থায় ছিল। আমরা সেগুলো পরিষ্কার করেছি। এখানে তাদেরকে আমরা এখানে ছোট্ট একটু দ্বীপের মতো রয়েছে, আমরা আগামী কয়েকদিনের মধ্যে সেটা পরিষ্কার করে ফেলবো। আমরা তাদেরকে কিছু সুযোগ দিয়েছিলাম যে তারা কাগজপত্র দেখাতে পারে নাকি, কিন্তু তারা দেখাতে পারেনি। সুতরাং আমরা এখন এটা পরিষ্কার করে ফেলবো, এটাও দখলমুক্ত পুরোটাই হয়ে যাবে। আমরা নদীর মধ্যে কিছুই থাকতে দিব না। জি, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই বেড়িবাঁধের সড়কটিও এটা প্রশস্ত হচ্ছে, এটা ইতিমধ্যে একনেক থেকে মাননীয় প্রধানমন্ত্রী পাশ করে দিয়েছেন। এটাও ইনশাল্লাহ আমরা দ্রুত এটার কাজ শুরু হবে। আমরা এই প্রথম পর্যায়ে লোহারপুল পর্যন্ত, রায়বাজার স্লুইস গেট থেকে লোহারপুল পর্যন্ত 5 কিলোমিটার, এটা আমাদের 2 সারি 2 সারি 4 সারি এক্সপ্রেসওয়ে সহ 8 সারিতে সার্ভিস রোড সহ 8 সারিতে পরিণত হবে। সুতরাং এই অত্র এলাকার ঢাকার যেমনি যোগাযোগ, যান চলাচল ব্যবস্থাপনা, তার সাথে সাথে ঢাকার একটি নান্দনিক পুনরুজ্জীবন ইনশাআল্লাহ আমরা আশা করছি। আপনারা জানেন যে ভূমিদস্যু বা দখলবাজদের আগ্রাসন আসলে শেষ হয় না, কিন্তু আমাদের যেই উদ্যোগ যে আমরা প্রতিনিয়তই এখানে কাজ করে চলেছি, সুতরাং তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি না। তারপরও একটু চোখের আড়ালে গেলে আমরা দেখি যে বাটু ভরাট করে, বিভিন্নভাবে দখলের পায়তারা করে। আমরা প্রতিনিয়ত সেগুলোকে দখলমুক্ত করে চলেছি বলেই আজকে এই রূপটা আমরা দিতে পেরেছি। অনেক দুরূহ কাজ ছিল, অনেক রকম আগ্রাসন ছিল, কিন্তু সেই আগ্রাসনকে আমরা অতিক্রম করে দখলমুক্ত করে আমরা আজকের নদীর অববাহিকা আমরা ফিরিয়ে এনেছি এবং ইনশাল্লাহ আমাদের প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে এটা দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী রূপ পাবে।